এই জিনিস একবার খাওয়া শুরু করলে কেউ কিন্তু থামবে না, সবাই শুধু খেতেই থাকবে। এটা এত মজার, একজন একাই দশটা খেয়ে ফেলতে পারবে। অনেক বেশি মজার তো, তাই বেশি করে বানাবেন। এই পাকোড়াটা যখন মুখে দিবেন তখন অন্যান্য পাকোড়ার ফিল পাবেন না, এটা অন্যরকম মজার একটা পাকোড়া, অনেক বেশি মজার। আপনারা অবশ্যই বাসায় একবার হলেও তৈরি করবেন, কারণ কিন্তু এখন বাজারে সবজিটা একদমই কম দামে পাওয়া যাচ্ছে। আজকে বানাবো মজাদার বাঁধাকপির পাকোড়া, যেটা খেতে অসম্ভব মজার। এজন্য আমি এখানে ছোট সাইজের অর্ধেকটা বাঁধাকপি নিয়েছি। প্রথমেই দিচ্ছি হাফ কাপ পরিমাণ চালের গুঁড়া। চালের গুঁড়োটা দিলে পাকোড়াটা খেতে খুবই ক্রিস্পি হয়। তারপর অ্যাড করছি হাফ কাপ বেসন। তারপর দিয়ে দিব পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ কুচি। আর এখানে পেঁয়াজ পাতাও নিয়েছি। বড় সাইজের একটা পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। বেশি করে রসুন দেওয়ার চেষ্টা করবেন, এতে করে পাকোড়াটা খেতে অনেক মজার হয়। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখানে আমি এক চা চামচ পরিমাণ লবণ অ্যাড করছি। এখন শুকনো মশলাগুলো অ্যাড করছি। মরিচের গুঁড়া দিব হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়া দিচ্ছি হাফ চা চামচ, এখানে গরম মশলা গুঁড়া দিলাম অল্প একটু, চাট মশলা দিয়ে দিলাম এক চা চামচ। চাট মশলাটা কিন্তু স্কিপ করা যাবে না, এতে করে পাকোড়াটা আরও বেশি সুস্বাদু হয় খেতে। একটা ডিম দিয়ে দিলাম। এখন ভালো করে হাত দিয়ে মেখে নিব। আগে থেকে ধুয়ে রাখার কারণে পাকোড়ার মধ্যে অল্প পানি ছিল, আবার লবণ দিয়ে মাখানোর কারণে এর থেকে পানি বের হয়। আমি কোনো পানি অ্যাড করছি না এখানে। পাকোড়ার মধ্যে পানি দিলে পাকোড়াটা খেতে ক্রিস্পি হয় না, নরম হয়ে যায়। আর আপনারা চেষ্টা করবেন যদি পানি এতে অ্যাড করা লাগে তাহলে আরেকটা ডিম ভেঙে দিবেন। এভাবে আমি গোল শেপ করে নিচ্ছি। আগে থেকেই চুলায় তেল বসিয়ে রেখেছিলাম। তেলটা খুব বেশি গরম করা যাবে না, মিডিয়াম গরম থাকা অবস্থায় পাকোড়াগুলো আমি একে একে সবগুলো দিয়ে দিব। মিডিয়াম আঁচে চুলার আঁচটা অবশ্যই রাখতে হবে। যখন এক পিঠ হয়ে যাবে তখন আমি একটা কাঁটা চামচের মাধ্যমে উল্টিয়ে দিব। আপনারা যদি আরেকটু কালার করে ভাজতে চান তাহলে একটু সময় নিয়ে ভাজবেন। পাকোড়াগুলো হয়ে যাওয়ার পর আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে উঠিয়ে নিচ্ছি। বাঁধাকপি দিয়ে যে এত মজার নাস্তা বানানো যায়, বাসায় তৈরি না করলে বুঝতেই পারবেন না। এই নাস্তা বানানো এখনই উপযুক্ত সময়, বেশি করে তৈরি করে খাবেন, কারণ বিকেলবেলা আমাদের সবার বাসায় একটা না একটা নাস্তার দরকার হয়। আর খুব অল্প সময়ের মধ্যেই এই পাকোড়া বানিয়ে নেওয়া যায়, আর খরচও খুব কম। এভাবে আমি তিনবারে পাকোড়াগুলো ভেজে নিচ্ছি। বেশি ভাজতে গেলে পুড়ে গেলে আবার খেতে ভালো লাগবে না, এজন্য যখন হালকা কালার হয়ে আসবে তখনই চুলার থেকে উঠিয়ে নিতে হবে। ছাঁকনি দিয়ে ছেঁকে আমি সবগুলো পাকোড়া উঠিয়ে নিচ্ছি। গুলো পাকোড়া ভাজা হয়ে গেছে, আর এই তো আমি পাকোড়াগুলো সার্ভ করে নিচ্ছি। যে জিনিসটা দেখতে সুন্দর লাগে সেটা কিন্তু খেতেও ভালো লাগে। পাকোড়াটা আমি আজকে টমেটো সসের সাথে খাবো। আপনারা চাইলে এটা এমনি খালি খালিও খেতে পারেন, এতেও খুব ভালো লাগে, ভাতের সাথেও খেতে পারবেন। রেসিপি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দেবেন, এতে করে নতুন যারা আছে তারা এই রেসিপিটি দেখে শিখে নিতে পারবে আর মজার মজার রেসিপি বানিয়ে প্রিয়জনকে সারপ্রাইজ করতে পারবে।